বসে সামনের ক্যামেরাতে ভিডিও করা যেত।
সময় হলো। কথা কন সত্য নাকি? বয়স কিন্তু চলে যাচ্ছে, নিজের অজান্তেই চুল একটা প্রথম দিন পেকেছিল, কয়দিন পরেই একটা চুলও আর বাকি থাকে না। চোখের জ্যোতি কত ছিল, হঠাৎ করে চোখে ঝাপসা এসে গেল, ছানি পড়ে গেল। এ বান্দা, জীবন কিন্তু চলে যাচ্ছে, মহামূল্যবান সময় কিন্তু চলে যাচ্ছে। এই সামান্য সময়ের কামাই অনন্তকালের জন্য পাতে হবে। এই জন্য আমার নবী দরদ ভরা কণ্ঠ দিয়ে উম্মতকে ওয়াজ করে গেলেন, আমার উম্মত শোনো, আল কাইয়িসু মান দানা নাফসাহু, ওই ব্যক্তি হলো দামি বুদ্ধিমান, যেই ব্যক্তি নিজের নফসকে শয়তানের খায়েশাত থেকে, দুনিয়ার খায়েশাত থেকে মুক্ত রাখতে পারে, এবং আমিলা বিহি লিমা বাদাল মাউত, এবং মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে পাতে জোগাড় করে। আমি নবী বলে দিলাম, পৃথিবীর সবচেয়ে বড় বৈজ্ঞানিক আইনস্টাইনের চাইতেও সে বেশি জ্ঞানী, সে বেশি যার নফসের কন্ট্রোল আছে। মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যে, আল্লাহর দাসত্বে, রাসূলের অনুসরণে যেই ব্যক্তি অনুকরণ অনুসরণ করে নফসকে কন্ট্রোল করতে পারে, সেই হলো সত্যিকারের মানুষ। এরপরে নবীজি বলতেছেন, ওয়ালা আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর নবী তারপরে বলতেছেন, ওই পৃথিবীতে, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে, মায়া ভরা পৃথিবীতে, মিষ্টি মিষ্টি লাগে এই দুনিয়ার নিয়ামত ভরা পৃথিবী, সেই পৃথিবীতে যেই ব্যক্তি তার নফসের কন্ট্রোল করতে পারে না, রব চাই না, শয়তানের গোলামি করে, তাগুতের গোলামি করে, আল্লাহকে বাদ দিয়ে তাগুতকে বন্ধু হিসেবে মেনে নেই, মুমিনকে বাদ দিয়ে কাফেরকে বন্ধু হিসেবে মেনে নেই, সিরাতাল মুস্তাকিম বাদ দিয়ে হককে বাদ দিয়ে জাহালাত বাতিলকে মেনে নেই, তাগুতের অনুসারী হয়, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে পছন্দ না করে মানুষের তৈরি মতবাদকে যে পছন্দ করে তাগুতের অনুসারী হয়েছে। আল্লাহর নবী বলতেছেন, শোনো, আমি নবী তোমাদের ফতোয়া দিয়ে দিলাম, ভালো করে শোনো। যার নফসের তাড়নায় গুনাহ করে, নফসের পরে যার কন্ট্রোল নাই, ইচ্ছা অনুযায়ী যিনি তার মর্জি মতো জীবন যাপন করে। ও আল্লাহর বান্দা বান্দিরা, কান খাড়া করে শুনে রাখো, নবী বলেন তুমি নফসেরকে কন্ট্রোল করবে না, যা ইচ্ছা তুমি তাই বলবে, যা ইচ্ছা তুমি তাই করবে। আর তুমি যখন মরে যাবে আল্লাহর কাছে ভালো কিছু প্রত্যাশা করবে। ওয়াতামান্নাই আলাল্লাহ, তুমি আল্লাহর কাছে নাজাত চাবে, তুমি কবরে ঘুমাতে চাইবে, তুমি মুনকার নকিরের সওয়ালের জবাব দিতে চাইবে, তুমি কবরে আলমে বারজাখে ঘুমাতে চাইবে, তুমি আলমে আখিরাতে আল্লাহর আরশের তলে ছায়া চাইবে, তুমি হাউজে কাউসারের পানি চাইবে, তুমি মিজানের পাল্লায় ডান পাশ ভারী চাবে, ডান হাতে আমলনামা চাবে, বিদ্যুৎ গতিতে পুল সিরাত পার হতে চাবে, আপনি হায়াতে গোসল দিতে চাবেন, জান্নাতের সিঁড়ি বেয়ে জান্নাতে পৌঁছে যেতে চাইবে। ওয়াতামান্নাই আলাল্লাহ, তুমি আল্লাহর কাছে এই সমস্ত জিনিস তামান্না করবে, অথচ নিজের নফসের পরে তোমার কোনো কন্ট্রোল নাই। আল্লাহর নবী বলতেছেন ফতোয়া দিয়ে দিলাম, আশা কিন্তু দুরাশায় পরিণত হবে। আমার কথা কি মনে হয়? আমার কথা ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, যিনি এই ফতোয়া দিচ্ছেন তিনি মন চাই দিনের ব্যাপারে, ধর্মের ব্যাপারে তার জীবনে নবুয়তের জিন্দেগিতে একটা কথাও বলেন না। সুবহানাল্লাহ বলবেন না? এত বড় মানুষ ওহী দ্বারা এত কঠিনভাবে নিয়ন্ত্রিত যে জীবনের দিন ও ধর্মের ব্যাপারে একটা কথা তিনি নিজের থেকে বলেননি, সব আল্লাহ হয় ওহী করেছেন, না হলে তার অন্তরে ইলহাম করেছেন। সুবহানাল্লাহ, কত দামি কথা, কত দামি কথা, বুঝতে পেরেছেন? যার নফসের কন্ট্রোল আছে, মৃত্যু পরবর্তী জীবনের জন্য যে দুনিয়ার থেকে পাতে জোগাড় করে, এই হলো সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। আর যার নফসের পরে কন্ট্রোল নেই, অথচ আল্লাহর কাছে ভালো কিছু আশা করে, আমার নবী বলতেছেন তোমার এই আশা দুঃস্বপ্নে পরিণত হবে। এই জন্য আল্লাহ পাক বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
শোনো, আল্লাহর দেওয়া চূড়ান্ত মীমাংসার এই কিতাব, এই কোরআন আজকে সমাধান দেখলে, চোখ মিলে দেখলে না, এই সমাধান থেকে নিজের জীবন গঠন করলে না, পরিবার গঠন করলেন না, সমাজ গঠন করলেন না, রাষ্ট্র গঠন করলেন না, বাতিল বলে অস্বীকার করে দিলেন, চলবে না বলে নিজের মনের নিজের মন চাই জিন্দেগি যাপন করলেন। আপনি কানটা খাড়া করে শুনে নেন, আল্লাহর বান্দা কিয়ামতের ময়দানে আল্লাহর কসম করে বলতেছি, চোখে কোনো আলো থাকবে না। এই দুনিয়ায় যারা কোরআন থেকে, দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেই, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যাদের ভালো লাগে না, আল্লাহর দেওয়া কোরআন থেকে যারা জীবন সমস্যার সমাধান নেই না, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তাদের জন্য ফতোয়া জারি করে দিলেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে উবুড় করে চোখ অন্ধ করে উঠাবে, সোজা হয়ে তারা হাঁটতে পারবে না, বুকে হাসর দিয়ে তারা হাসরের ময়দানে হাজির হবে, চোখে আলো থাকবে না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, তারা আল্লাহর কাছে যখন ফিরে যাবে একটারও চোখের আলো থাকবে না। তখন সে ডেকে বলবে, লিমা হাশারতানি আমা ওয়াকাদ কুনতু বাসীরা, আল্লাহ গো, দুনিয়ায় তো আমি অন্ধ ছিলাম না, দুনিয়ায় তো আমার চোখে আলো ছিল, আমি তো অন্ধ, আমি তো অন্ধ না, অন্ধ হয়েও তো আমি মৃত্যুবরণ করিনি গো মাবুদ। আজ আমার হাসরের ময়দানে আমি কিছু দেখতে পাচ্ছি না কেন আল্লাহ? দুনিয়ায় তো আমি হাঁটতে চলতে পারতাম, এখন কেন বুক হাসড়িয়ে চলা লাগতেছে? তখন আল্লাহ তাআলা বলবেন, তোর অপরাধ হলো আমার দেওয়া সমস্যা সমাধানের কিতাব তুই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলি। দেখেন না, আজকে বাংলাদেশের মানুষ নিজেকে নিয়ে বিচার করো, বুদ্ধি বুদ্ধিজীবী হয়েছ, বুদ্ধি ফাটাচ্ছ, বুদ্ধি ভাসতেছ, হিসাব আল্লাহর কাছে কড়াই গন্ডায় দেওয়া লাগবে। নিজের নফসকে কন্ট্রোল করতে পারলে না, কসম আল্লাহর আলো নিয়ে হাসরে উঠতে পারবে না। যাকে অনুকরণ করে, যাকে অনুসরণ করে, যাদেরকে ভালোবেসে তুমি আল্লাহকে ভুলে গেলে, তুমি নিশ্চিত থাকো তারা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে। কারণ ফাইনাল কোরআন আল্লাহ কোরআনে বলে দিয়েছে।
কথা কি বুঝাতে পারলাম কি ভাই? দেখেন না এই সমাজের বাস্তবতা এটাই কিনা। শুধু নেতা নেত্রীকে ভালোবেসে, শুধু দুনিয়াবি দলকে ভালোবেসে এই বাংলাদেশে আমি সারা দুনিয়ার ওয়াজ করব না, আমি বাংলাদেশের মানুষের মুসলমানের ওয়াজ করতেছি। আজকে আমি দুইটি আয়াত সূরা তওবা থেকে পেশ করেছি। একটা আয়াত হলো মুনাফিকদের শানে, আর একটি আয়াত হলো মুমিনদের শানে। একটি আয়াতে প্রতিদান হলো জাহান্নাম, আরেকটি আয়াতের চরিত্রবান মানুষের প্রতিদান হলো জান্নাত। আমি এইরকম দুইটি আয়াত আপনাদের খেদমতে আজকে পেশ করেছি। আমরা তো সবাই জান্নাতেই যেতে চাই, কি ভাই কথা কন না ঠিক কিনা? জান্নাতে যেতে হলে তো কোরআন মাফিক জীবন গড়তে হবে, নাকি বলেন? কোরআন থেকে নিজের জীবন সমস্যার সমাধান করতে হবে, বুদ্ধিমান হতে হবে। বুদ্ধিমান হও, বেশি বুদ্ধি ভেজে আবু জাহেলের মতো আবুল হাকাম থেকে আবু জাহেলের গোষ্ঠী হয়ে যেও না, আবু জাহেলের নাতিপুতি হয়ে যেও না। কোরআন বুঝে আবু বকরের সাথী হও, কোরআন বুঝে ওমরের মতো শাসক হও, কথা কন না ঠিক কিনা? বেশি বুদ্ধি ভেজতে যাইও না, সব দেন দরবারের বিচার কিন্তু আল্লাহ করবে। সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বান্দারে বললেন, বান্দা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিও না, কোরআন থেকে দূরে সরে যাও না। এত রহমতের কিতাব, জীবন সমস্যার নির্ভুল সমাধানের কিতাব থেকে তুমি ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন গঠন করো, কোনো একটা জায়গা থেকে ফিরানোর মতো একটা জায়গাও তুমি পাবে না। কারণ আমার দিন, আমার ইসলাম আমি এমন ভাবে অসম্পন্ন করিনি। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলতেছেন, আমার আমার নবী কষ্ট, আমার নবী কতবার আবু জাহেলের বাড়িতে গেছে, মুখের সামনে আবু জাহেল দরজা বন্ধ করে দিয়েছেন, কতবার আমার নবীকে বিশ্রী ভাষায় গালি দিয়েছেন, কতবার পাগল বলেছেন। আমার নবী পাগল না। আল্লাহ সান্ত্বনা দেয়, নবীর মন খারাপ হয়ে যায়। আল্লাহ বললেন, নবী গো, আপনার প্রতি আপনার রবের দয়া অনুগ্রহ আছে, আপনার জাতি জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা আপনাকে অন্যায় ভাবে পাগল বলতেছে, আপনি পাগল নন, আপনি মাজনুন নন। গোটা দুনিয়ার মানুষকে বলে দিল, ওমা সাহিবুকুম বিমাজনুন। সম্মানিত ভাইয়েরা, সেই হাবিব কত মার খালেন। আল্লাহ পাক বললেন, হাবিব, একটা সমাজ বিপ্লব করার জন্য আপনাকে রিসালাতের দায়িত্বে, রিসালাতের বার্তা পৌঁছানোর দায়িত্ব দিয়ে, বুকের ভিতরে তাজা ঈমান দিয়ে সমাজ পরিবর্তন করার জন্য, একটি বিপ্লব সাধন করার জন্য, ইবাদতের ক্ষেত্রে ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন পরিবর্তন করার জন্য আমি আল্লাহ আপনাকে দ্বীনে হক দিয়ে প্রেরণ করলাম। লিইজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, মানুষেরই তৈরি যত দ্বীন ইবাদত বন্দেগী আছে, দ্বীন বলে যা আছে সব দ্বীনকে আপনি পাল্টিয়ে দিয়ে ওই দ্বীনের পরে, ওই বাতিলের পরে হকের পতাকা বিজয় করবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে, দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিশ্বাস, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরমনে নির্জন পথে যাবে, কোনজন কটু কথা কবে না, কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার খারাপি হবে না। সেদিন আর নয় বেশি দূরে, সেদিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তার নমুনা, যেই পেটের বেদনা শুরু হয়েছে ইসলামী আন্দোলন দিয়ে শুরু করে, যেই বেদনা শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় শহীদ আব্দুল মালেক ভাইয়ের শহীদের মধ্য দিয়ে, সেই গুটি গুটি বিপ্লব আজকে সমস্ত ইউনিভার্সিটিতে, যেখানে আল্লাহর নামে তাকবীর দেওয়া যেত না, যেখানে নামাজ পড়া যেত না, অসংখ্য যুবক বাথরুমে নামাজ পড়েছে, যেখানে টাকনুর উপরে কাপড় পরা যেত না, আল্লাহর বিজয় দেখতে চালে ইউনিভার্সিটিগুলোর দিকে তাকিয়ে দেখো। এদেশের জেনজি, এদেশের তরুণ যুবক নতুন করে জেগেছে, এক একটা খালিদ সাইফুল্লাহর মতো নুরুল ইসলাম সাদ্দামেরা জেগে উঠেছে, বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে কালেমার পতাকা তুলে ধরেছে। এটা আল্লাহর দেওয়া বিরাট বিজয়। এরা বিজয় পেয়ে রং তামাশা করে না। নেট খুলে দেখো, আল্লাহ বিজয় দিয়েছে, তাহাজ্জুদ পড়ে সিজদা অবনত হয়ে অসর ধারায় তাদের চোখে পানি। চেয়ে দেখো, আমরা আর বেশি দেরি নেই ইনশাআল্লাহ বলেন। ওগো চোরেরা শোনো, চুরি করা লাগবে না, ইসলাম তোমার সমস্যা ইনশাল্লাহ মিটিয়ে দেবে। এই তো পনেরো দিনে, এই তো পনেরো দিনে একশো তেতাল্লিশ কোটি মার্কিন ডলার পনেরো দিনে যাদের রেমিটেন্স আসে, সেই জাতির কোনোদিন ভিক্ষা করা লাগে? যেই জাতির গতর ঘামানো ট্যাক্সের টাকা যদি ষোলো বৎসরে, একটু সাউন্ড দে, ষোলো বৎসরে যদি আঠাশ লক্ষ কোটি টাকা, আঠাশ লক্ষ কোটি টাকা যদি এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের দেশে যদি থাকতো, তাহলে এ দেশটা প্রত্যেকটি রাস্তা এখন দশ লেনের হতো। কথা কন না ঠিক কিনা? দশ লেনের হতো।
পাখির মতো অকাতরে আজকে মানুষগুলো একই রাস্তায় সাইকেল, একই রাস্তায় ইজি বাইক, একই রাস্তায় অটো, একই রাস্তায় নসিমন, একই রাস্তায় করিমন। জীবন একবারে অনিরাপদ হয়ে পড়েছে। কথা কর না ঠিক কিনা? তুমি ব্রেক দিয়ে করবে কি? তোমার সামনে যে আসতেছে তার তো ব্রেক ধরতেছে না। এই যে অশান্তি, রাস্তা করলে দুই মাস পরে, এই আমাদের এই রাস্তায় সাক্ষী, দুই মাসে রাস্তার খাদ হয়ে গেছে। কথা কর না ঠিক কিনা? খেয়ে ফেলেছে সব। একশো টাকা বরাদ্দ হলে, হে জাতি, একশো টাকা বরাদ্দ হলে এই জাতি, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই জাতি, এই জাতি লাস্টে আস্তে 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 আর বিশ পার্সেন্টও থাকে না। ও দিয়ে চামড়া দেবে, ও দিয়ে ওই পচা পিস দেবে না, করবে কি ও বেচারা? কন্ট্রাক্টর করবে কি? রডের বদলে বাঁশ দেবে না, ও করবে কি? কথা কন না ঠিক কিনা? এই জন্য এদেশের ইসলামপন্থী মানুষেরা শহীদ মুগ্ধের জীবনের বিনিময়ে, আসহাবুল ইয়ামিনদের জীবনের বিনিময়ে, মুজাহিদ ইব্রাহিম সাগরদের জীবনের বিনিময়ে এদেশে এক ন্যায় ইনসাফ ভিত্তিক কোরআন সুন্নাহর ভিত্তিতে এক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে থাকবে। সেখানে থাকবে শুধু সৎ লোকের শাসন আর আল্লাহর আইন। এমন একটা দেশ আমরা বিনির্মাণ করতে চাই যেখানে চুরি করলে তার রক্ষা নেই, হাত হয় অবাস করা হবে, না হলে হাতের পুষা পর্যন্ত তারে কেটে দেওয়া হবে। কথা কন না ঠিক কিনা? চুরি কারোর করা লাগবে না, কারণ তোমার অভাব মিটে গেলে তুমি করবে কি? কথা কন না ঠিক কিনা? আমার ভাইয়েরা রাগ হচ্ছেন নাকি? প্রিয় ভাইয়েরা আমার, সূরা কুরাইশ নাম করে কোরআনুল কারীমের একটি সূরা আছে, আছে কিনা বলেন? আছে ভাই। কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা আছে, সেই সূরার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, আজ থেকে মাত্র দেড় হাজার বছর আগে মক্কাতে মদিনাতে যারা গেছেন, মক্কাতে দেখবেন কুরাইশ মানে তো বিশ্ব নবীর যেই জাতি জ্ঞাতি গোষ্ঠীতে জন্মগ্রহণ করেছেন, সেই জ্ঞাতি গোষ্ঠীর বংশের নাম ছিল কুরাইশ বংশ। কুরাইশ বংশের হাসিমি গোত্রে আল্লাহর নবী জন্মগ্রহণ করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, ওই সময়টায় মক্কায় অভাব অনটন শান্তি বলে কিছু নাই। ব্যবসা করতে যারা সিরিয়াতে যাবে, তখন বাণিজ্যিক কেন্দ্র ছিল সিরিয়া। বন্ধুগণ আমার, দূরের রাষ্ট্র ছিল রোমান খ্রিস্টানদের দখলে ইউরোপ, বর্তমান ইতালি।
ইরানের ওই অংশটা পারস্য ছিল। বন্ধুগণ আমার, বিশাল তাদের সুখী সমৃদ্ধশালী। এই জাজিরাতুল আরবের এই মানুষগুলো ছিল বড্ড অভাবী, তাদের যাবার জন্য কোনো রাস্তা ছিল না বাণিজ্য করতে। চারিদিকে পাহাড় আর পাহাড়, চারিদিকে বালুময় রাস্তা, বালু আর বালু, বালু আর বালু, তারা রাস্তা চলতে পারে না। তাদের পাশ দিয়ে খালাখন্দ নদ নদী নাই, পানির সমস্যায় তারা ভুগতেছে। কোন জায়গায় প্রতিমধ্যে যদি বালু ঝড় আসে, এক একটা ঝড় আসে, দুই মাস পর্যন্ত বালুর স্তূপের ভিতরে সবাই দাফন হয়ে যায়, মারা যায়, চলতে পারে না। পানির পিপাসায় অকাতরে মানুষগুলো রোদে পুড়ে শুকনো হয়ে পিপাসার্ত হয়ে মারা যায়, পানির ব্যবস্থা তারা করতে পারে না। কথাগুলো কি শুনতেছেন প্রিয় ভাইরা আমার? আমরাও সেই স্বপ্ন দেখতেছি এই সমাজটারে পরিবর্তন করার, কারণ আমাদের চলার একটা মানদণ্ড আছে, তার নাম হলো কোরআন। আমাদের একটা আদর্শ আছে, সেই আদর্শের মহত্ব প্রতীক হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা সেই আদর্শকে গ্রহণ করে সেই আল্লাহর দেওয়া কোরআন আমাদের কাছে আছে, যার মাধ্যমে বিশ্ব নবী সমাজকে পরিবর্তন করেছিলেন। যাদের দুঃখের কথা বলতেছি, তারা ডাক দিয়ে ডেকে বলল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবা তুমি যখন আমাদের কথা শুনলেই না, তাহলে একটা চুক্তি করো। চুক্তি হলো, চুক্তিটা হলো এরকম, তুমি এক সপ্তাহে একদিন অথবা এক মাস আমরা সবাই মিলে তোমার আল্লাহকে মেনে নেব, আল্লাহর ইবাদত করব। তুমি একটা মাস তোমার দলবল লোক নিয়ে আমাদের দেব দেবীর পূজা অর্চনা করো, একটা চুক্তি করো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক সেই ব্যাপারে সূরাতুল কলামের ভিতরে বলতেছেন, ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন। নবী গো, আবু জাহেলরা চায় যে আপনি একটু নরম হয়ে যান, আপনি তাদের সাথে মিলমিশ করেন, এটা তারা চায়। তারা চায় যে আপনি যদি নরম হয়ে যান তারাও নরম হয়ে যাবে। কিন্তু আমি আল্লাহ বলে দিলাম, ফালা তুতিইল মুকাদ্দিবিন, খবরদার তাগুতপন্থী মিথ্যাবাদীদের সাথে আপনি আপোষ করবেন না।